শুরু করা যাক। abta test পেপারে পৃষ্ঠতলের রসায়ন এই অধ্যায়ে যে সমস্ত প্রশ্ন এসেছে, মানে abta টেস্ট পেপারে বিভিন্ন পেজ রয়েছে, বিভিন্ন পেজে পৃষ্ঠতলের রসায়ন এই অধ্যায়ে যে সমস্ত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তোমরা এই ভিডিওর মধ্যে একসাথে সমস্ত পেজের এই অধ্যায়ে যে সমস্ত প্রশ্ন এসেছে সবার পিডিএফ আকারে উত্তর তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। আর কোন কোন প্রশ্ন এর মধ্যে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট সেটাও তোমাদের বলে দেবো, সেগুলো অবশ্যই ভালো করে মন দিয়ে করবে। আশা করি যে প্রশ্নগুলো abta টেস্টে রয়েছে দেখেছি আমি, এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে আশা করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের উপকার রাখবে। আর একটা ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবে না, একটু শেয়ার করে বেশি করে। শুরু করে যাক। প্রথম প্রশ্ন দেখো 37 পেজে এসেছে, 37 পেজ নাম্বার 37। দেখো কী বলেছে, কোনো সংরক্ষক কলয়েডের স্বর্ণ সংখ্যা বলতে কী বোঝায়? ভীষণ ইম্পর্টেন্ট, স্বর্ণ গোল্ডেন নাম্বার বলা হয়। কোনো সংরক্ষক কলয়েডের স্বর্ণ সংখ্যা বলতে কী বোঝায়? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য। এখান থেকে বিভিন্নভাবে প্রশ্ন এসে থাকে। দেখো কী বলেছে, 10 ml প্রমাণ গোল্ড সল যার পার্সেন্টেজ এটার মধ্যে 1 ml 10% NaCl দ্রবণ যোগ করলে বর্ণের যে পরিবর্তন লাল থেকে নীল হয় তার প্রতিরোধ করার জন্য সর্বনিম্ন যত মিলিগ্রাম সংরক্ষক কলয়েড মিশ্রিত করা প্রয়োজন তত মিলিগ্রাম সংখ্যাকে সংরক্ষক কলয়েডের স্বর্ণ সংখ্যা বলে। কি বলছে, 10 ml প্রমাণ গোল্ডসলের মধ্যে 1 ml 10% NaCl দ্রবণ যোগ করলে দ্রবণের যে বর্ণের পরিবর্তন লাল থেকে নীল হয় তা প্রতিরোধ করার জন্য সর্বনিম্ন যত সংখ্যক মিলিগ্রাম সংখ্যক কলয়েড মিশ্রিত করা প্রয়োজন হয় সেই সংখ্যাকে বলে কলয়েডের স্বর্ণ সংখ্যা। ওকে, এবার চলে এসে জিলেটিনের স্বর্ণ সংখ্যা 0.05 বলতে 005 বলতে কী বোঝায়? জিলেটিনের স্বর্ণ সংখ্যা 0.005 বলতে কী বোঝায়? এটা হচ্ছে 241 পেজ। দেখো তোমার টেস্টের পেজটা মিলিয়ে দেখবি, উপরে যে অ্যান্সার আছে ওই অ্যান্সারের মতোই হবে একরকম। দেখো 10 ml প্রমাণ গোলসলের মধ্যে 1 ml 10% NaCl দ্রবণ যোগ করলে দ্রবণের যে বর্ণের পরিবর্তন লাল থেকে নীল হয় তা প্রতিরোধ করার জন্য ন্যূনতম 0.005 মিলিগ্রাম জিলেটিন মিশ্রিত করা প্রয়োজন। ওকে, কী বললাম, 10 ml প্রমাণ গোলসলের মধ্যে 1 ml 10% NaCl দ্রবণ যোগ করলে দ্রবণের যে বর্ণের পরিবর্তন লাল থেকে নীল হয় তা প্রতিরোধ করার জন্য ন্যূনতম 0.05 মিলিগ্রাম জিলেটিন মিশ্রিত করা প্রয়োজন হয়। ওকে, এবার চলে আসে নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার যেটা 37 পেজে এসেছে, সুলজি হার্ডির নিয়ম। সুলজি হার্ডির নিয়ম কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। না, কলয়েড কণায় আধানের বিপরীত আধান বিশিষ্ট আয়ন কলয়েডের তঞ্চনের জন্য কিন্তু দায়ী। কলয়েড কণা যে আধান তার বিপরীত আধানগ্রস্ত আয়নই কিন্তু কলয়েডের তঞ্চনের দায়ী হয়ে থাকে। ওকে, 2 নম্বর সূত্র কি বলছে, না বিপরীত আধান বিশিষ্ট আয়নের আধান যত বেশি হয় উক্ত আয়ন তঞ্চন ক্ষমতা তত বেশি হয়। মানে যে বিপরীত আধান বিশিষ্ট আয়নের আধান যত বেশি হবে উক্ত আয়নের তঞ্চন ক্ষমতা তত বেশি হবে। Okay, next question number 4। Question number 4 কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু প্রায় এসে থাকে। কোশ্চেন নাম্বার 4 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো ফেরিক হাইড্রোক্সাইড সলের অধক্ষেপের জন্য KCl আর K2SO4 মধ্যে কোনটি অধিক ক্রিয়াশীল হবে কেন? তা তোমরা জানো, মনে রাখবে ফেরিক হাইড্রোক্সাইড কি পজিটিভ সল, পজিটিভ সলকে কী করবে? ঋণাত্মক আয়নই তঞ্চন করবে। এখানে দেখো ঋণাত্মক, এক্ষেত্রে KCl Cl minus, সালফেটে কী হয়? 2- হয়, তার মানে সালফেট হচ্ছে এই আয়নের আধানের পরিমাণটা বেশি হয়, এই জন্য কি পটাশিয়াম সালফেট কী হয় ফেরিক হাইড্রোক্সাইড সলের জন্য সবথেকে বেশি উপযোগী হবে। বুঝতে পারছি? এইখানে অ্যান্সার সুন্দর করে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। ওকে, আবার একই রকম ধরনের কোশ্চেন দেখো, আর্সেনাইট সলের তঞ্চনের জন্য 0.1 M AlCl3 0.1 M NaCl অপেক্ষা বেশি কার্যকরী করা হবে। তাই আর্সেনাইট সালফাইড সল তোমরা জানো নেগেটিভ সল, এটাকে বলা হয় নেগেটিভ সল। আর্সেনাইট সালফাইড সলকে নেগেটিভ সল বলা হয়। নেগেটিভ সলকে তঞ্চিত করতে পারবে ক্যাটায়ন। এক্ষেত্রে দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইডে অ্যালুমিনিয়াম 3+ আছে, NaCl Na+ হয়, তাই Na+ মানে Na+ হয়ে থাকে, তাই অ্যালুমিনিয়াম 3+। তাই অ্যালুমিনিয়াম 3+ Na+-এর মধ্যে কার আধান বেশি হচ্ছে? অ্যালুমিনিয়ামের আধান বেশি হচ্ছে, তা এই সলকে তঞ্চন করতে পারবে সবথেকে ভালো অ্যালুমিনিয়াম ক্লোরাইড। ঠিক আছে, এখানে অ্যান্সার সুন্দর করে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, যেভাবে ব্যাখ্যাটা বলবো ওইভাবে ব্যাখ্যা এখানে লেখা আছে। ঠিক আছে, ভিডিওটা দেখতে তো তোমাদের ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবে না। এবার নেক্সট পেপটাইজেশন অপলয়ন কাকে বলে উদাহরণ, এটা 241 নম্বর পেজে এসেছে, খুব ভালো কোশ্চেন। পেপটাইজেশন অপলয়ন কিন্তু এই কোশ্চেনটা ভালো করে মন দিয়ে দেখে রাখবে। কি বলছে দেখো, কোনো সদ্য প্রস্তুত অধক্ষেপের বড় কণাগুলির সঙ্গে অন্য কোনো পদার্থ, সাধারণত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যোগ করে পদার্থটিকে কলয়েড কণায় রূপান্তরিত করার পদ্ধতিকে বলা হয় পেপটাইজেশন বা অপলয়ন। কি বলছি, কোনো সদ্য প্রস্তুত অধক্ষেপের বড় কণাগুলির সঙ্গে অন্য কোনো পদার্থকে যোগ করে পদার্থটিকে কলয়েড কণায় রূপান্তরিত করার পদ্ধতিকে বলা হয় কি পেপটাইজেশন বা অপলয়ন। মানে অধক্ষেপ থেকে সরাসরি কলয়েড কণায় রূপান্তর, এই পদ্ধতিকে বলে পেপটাইজেশন বলা হয়। যেমন দেখো সদ্য প্রস্তুত ফেরিক হাইড্রোক্সাইড অধক্ষেপের মধ্যে ফেরিক ক্লোরাইড তড়িৎ বিশ্লেষ্য যোগ করলে বাদামি বর্ণে ফেরিক হাইড্রোক্সাইড সল উৎপন্ন, এখানে বিক্রিয়া দেওয়া আছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে এসো, কোশ্চেন নাম্বার হচ্ছে 27, 278 পেজে এসেছে। দেখো সদ্য প্রস্তুত ফেরিক হাইড্রোক্সাইডের সামান্য পরিমাণ ফেরিক ক্লোরাইড দ্রবণ যোগ করলে কী ঘটবে? অবশ্যই কী যোগ করলে কী হবে না ফেরিক হাইড্রোক্সাইড সল উৎপন্ন হবে। কীভাবে উৎপন্ন হয় না তোমরা জানো ফেরিক হাইড্রোক্সাইড কি ধনাত্মক আধানযুক্ত মানে ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়, ফেরিক অধক্ষেপ কণা যে ধনাত্মক আধানযুক্ত হয় এটা অধিশোষিত কণা আর সল কণাকে ধনাত্মক হয়। ওকে, এইভাবে বিক্রিয়া মনে রাখবে। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন, মিশেল কি, মিশেল গঠনকারী উপাদান কি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য। মিশেল কি, মিশেল কেন বলা হয় ভালো করে দেখবে। ঠিক আছে, নেক্সট প্রশ্নে আসবো আমি। নেক্সট প্রশ্ন দেখে দেখে নাও।
নেক্সট প্রশ্ন হচ্ছে ভৌত অধিশোষণ ও রাসায়নিক অধিশোষণের মধ্যে পার্থক্য। এটা পেজ নম্বর 4 এসেছে। তো অনেক পার্থক্যই থাকে ভৌত অধিশোষণ রাসায়নিক অধিশোষণের মধ্যে অনেক পার্থক্য আছে। কোন পার্থক্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট পার্থক্যগুলো অবশ্যই তোমরা দেবে। আমি এখানে দুটো পার্থক্য চুজ করেছি, অনেক পার্থক্যই থাকে, ইম্পর্টেন্ট পার্থক্য অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 10, কলয়েডের সমতড়িৎ বিন্দু বলতে কী বোঝায় এবং প্রয়োগ কী? কলয়েডের সমতড়িৎ বিন্দু বলতে কী বোঝায়? আইসোইলেকট্রনিক পয়েন্ট বলা হয়। যে নির্দিষ্ট পিএইচের মানে তড়িৎ বিভব প্রয়োগ করা সত্ত্বেও উভধর্মী প্রকৃতি বিশিষ্ট কলয়েড কণাগুলি ক্যাথোড অ্যানোড কোনো তড়িৎদ্বার দিকেই অগ্রসর হয় না। কি বলছে? যে নির্দিষ্ট পিএইচের মানে, যে নির্দিষ্ট পিএইচের মানে তড়িৎ বিভব প্রয়োগ করা সত্ত্বেও উভধর্মী প্রকৃতি বিশিষ্ট কলয়েড কণাগুলি ক্যাথোড বা অ্যানোড কোনো তড়িৎদ্বার দিকেই অগ্রসর হয় না, তাকে আমরা কি বলা হয় কি? তাকে মানে সেই পিএইচ মান কি বলা হয় কি? কলয়েড সমতড়িৎ বিন্দু। যেমন কি প্রয়োগ কি না, ভিন্ন ভিন্ন অ্যামাইনো অ্যাসিডের মধ্যে সমতড়িৎ বিন্দুর মান আলাদা হওয়ায়, সমতড়িৎ বিন্দুর মান আলাদা হয়, উপযুক্ত পিএইচের মানে তড়িৎ বিভব প্রয়োগ করে অ্যামাইনো অ্যাসিডগুলিকে পৃথক করা হয়। ঠিক আছে, অ্যামাইনো অ্যাসিড পৃথক করা কিন্তু এটা একটা পদ্ধতি। নেক্সট চলে এসো, ভৌত অধিশোষণ ও রাসায়নিক অধিশোষণের মধ্যে উষ্ণতা প্রভাব লেখো। ঠিক আছে, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভালো লাগলে লাইক করবে, আর যদি প্রশ্ন করে পিডিএফ অবশ্যই পেতে চাও, যদি শুধু এই প্রশ্ন নয়, এই অধ্যায় নয়, অন্যান্য অধ্যায় যে পিডিএফ মানে চ্যানেলে দেওয়া আছে, সমস্ত প্রশ্নের পিডিএফ তোমরা কিন্তু ডাউনলোড করতে পারে, লিঙ্ক কিন্তু কমিউনিটি পোর্শনে দেওয়া আছে, তোমরা membership join করলে কিন্তু লিঙ্কগুলো অবশ্যই দেখতে পাবে। তো ভৌত অধিশোষণ রাসায়নিক অধিশোষণের উপর উষ্ণতার কী প্রভাব এখানে সুন্দর করে লেখা দেখতে পারো, কী কী প্রভাব রয়েছে, কীভাবে হয়েছে। Okay, next question number 12, অধিশোষণ সমূহ চাপীয় বলতে কী বোঝায়? যেটা হচ্ছে 94 পেজ, 22 নম্বর পেজে অধিশোষণ সমূহ চাপীয় বলতে কী বোঝায়? না, স্থির চাপে অধিশোষণ মাত্রা এক্স বাই এম বনাম উষ্ণতা। কোশ্চেন নাম্বার 14 দেখো কি বলছে, একটি সল্ট ক্যাটাফোরেসিস প্রদর্শন করে সল্টকে তঞ্চিত করার জন্য MgCl2 ও Na3PO4 এর মধ্যে কোনটি অধিকতর ক্রিয়াশীল কেন? এটা পেজ হচ্ছে 94 পেজ এসেছে। ঠিক আছে, যেহেতু সল্টটি ক্যাটাফোরেসিস পদ্ধতি, তাই সল্টটি পজিটিভ সল হবে। পজিটিভ সল হওয়া মানে কি তঞ্চিত করে নেগেটিভ। এই ক্ষেত্রে দেখো MgCl Cl-1 হয়, আর সোডিয়াম ফসফেটের ফসফেট কি ফসফেট মূলকটা -3 হয়, তো -3 হওয়ার জন্য এইটা সবথেকে বেশি কার্যকরী হবে। ঠিক আছে, এখানে অ্যান্সার ওইভাবে লেখা যেভাবে ব্যাখ্যাটা বললাম। নেক্সট পয়েন্টে চলে এসো, ভীষণ ইম্পর্টেন্ট, টিন্ডাল প্রভাব কি, টিন্ডাল প্রভাব শর্ত কি? টিন্ডাল প্রভাব কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যে অন্ধকার ঘরে কলয়েডের মধ্য দিয়ে আলোকরশ্মি পাঠালে কলয়েড কণাগুলি দ্বারা আলো বিচ্ছুরণের ফলে কলয়েডের মধ্যে দিয়ে আলোকরশ্মির গতিপথ দৃশ্যমান হওয়ার ঘটনাকেই বলা হয় কি টিন্ডাল প্রভাব। মানে কলয়েডের মধ্যে যে আলো যদি পাঠানো হয়, সে আলোর গতিপথ কলয়েড ডবলের মধ্যে রক্ষা করা যায়, লক্ষ্য করা যায়, এটাই টিন্ডাল প্রভাব। টিন্ডাল প্রভাব শর্ত থেকে দেওয়া আছে দুটো বিস্তৃত, এটা বিস্তৃত দশা হবে, এটা বিস্তৃত দশা কণাগুলি আর বিস্তৃত দশা, এগুলো স্পেলিংগুলো বিস্তৃত দশা, টিন্ডাল প্রভাব শর্ত দুটো আছে, দেখে নেবে ভালো করে। নেক্সট চলে আসে কোশ্চেন নাম্বার 16, জল বিশুদ্ধকরণের ফটকিরির ভূমিকা কি? ভীষণ ইম্পর্ট্যান্ট কোশ্চেন। জল বিশুদ্ধকরণের ফটকিরির কী ভূমিকা রয়েছে? এটা হচ্ছে পেজ নম্বর 85 পেজে এসে। অবিশুদ্ধ জলে কাদা, মাটি প্রভৃতি কণাগুলি কলয়েডীয় অবস্থায় থাকে। এই কারণে অবিশুদ্ধ জলে ফটকিরি যার সংকেত এটা যোগ করলে ফটকিরিতে উপস্থিত K+ Al3+ ion ঋণাত্মক তড়িৎ আহিত কলয়েড কণাগুলিকে তঞ্চিত করে। যেহেতু অবিশুদ্ধ জলে কাদা, মাটি প্রভৃতি কলয়েড কণাগুলি কী হচ্ছে কলয়েডীয় অবস্থায় থাকে, এগুলি কী হয়, এগুলো হচ্ছে ঋণাত্মক। এই কলয়েড কণাগুলি কী হয় ঋণাত্মক কলয়েড, নেগেটিভ অবস্থা হয়, নেগেটিভ হয়। এগুলো তঞ্চিত করতে গিয়ে পারে, ফটকিরি তঞ্চিত করে K+ আর Al3+ উভয়ই এই ঋণাত্মক কলয়েডগুলিকে তঞ্চিত করে। তঞ্চিত ফলে কি কাদামাটির কলয়েডগুলো কি অপদ্রব্যরূপে পাত্রের তলায় থিতিয়ে পড়ে। থিতিয়ে পড়লে কি থিতিয়ে পড়া অপদ্রব্যগুলিকে পরিশ্রম পৃথক করে বিশুদ্ধ জল পাওয়া যায়। Okay, next question number 17, colloid কণা ব্রাউনীয় গতির কারণ। ব্রাউনের যে গতি লক্ষ্য করা যায়, যে ব্রাউনের গতি মানে কলয়েড কণাগুলি ইতস্তত সবসময় ঘুরে বেড়ায়, এই কারণটা কি? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ব্রাউনের গতি কী, ব্রাউনের গতির কারণে। এটা হচ্ছে পেজ নম্বর 100, সায়েন্সের 115 নম্বর পেজে এসেছে। ভালো করে দেখবে, এখানে সুন্দর করে লেখা আছে ব্রাউনের গতি কেন দেখা যায়, লক্ষ্য করা যায়। ওকে, নেক্সট প্রশ্নে চলে এসো। নেক্সট প্রশ্ন, লায়োফিলিক ও লায়োফোবিক কলয়েডের মধ্যে কী পার্থক্য রয়েছে? তোমরা সংজ্ঞা সহ ভালো করে জেনে, লায়োফিলিক কলয়েড কাকে বলা হয়, লায়োফোবিক কলয়েড কাকে বলা হয়, এক্সাম্পলগুলো অবশ্যই জেনে রাখবে। তার সঙ্গে এই পেজে যে এসেছে 124 পেজে লায়োফিলিক কলয়েডের মধ্যে কী কী পার্থক্য, অনেক পার্থক্য রয়েছে। পার্থক্য দেখো 1 নম্বর 2 নম্বর ভালো করে দেখবে, 1 2 স্ক্রল করে দেখিয়ে দিই, 3 নম্বর 4 নম্বর দেখো টিন্ডাল প্রভাব দেখা যায়, স্পষ্ট না, টিন্ডাল স্পষ্ট দেখা যায়, সহজে তঞ্চিত হয় না, অল্প তড়িৎ যোগ করলে এটা তঞ্চিত হয়ে যায়। ঠিক আছে, নেক্সট চলে এসে সংরক্ষক কলয়েড বলতে কী বোঝায়? এটা 133 নম্বর পেজে সংরক্ষক কলয়েড কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সংরক্ষক কলয়েড বলতে কী বোঝায় উদাহরণ হিসেবে এখানে, ঠিক আছে, দেখবে এখানে সংরক্ষক কলয়েড কাকে বলা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 20, ইমালশন কারক বলতে কী বোঝায়? কী বলছে? ইমালশন কারক বলতে কী বোঝায়? কী বোঝায়? দুটি অমিশ্রণীয় তরলের মধ্যে সাধারণত তৃতীয় একটি পদার্থ যা যোগ করলে ইমালশনের স্থায়িত্ব বৃদ্ধি পায় তাকেই ইমালশন কারক বলা হয়। কী বলছে? দুটি অমিশ্রণীয় তরলের মধ্যে সাধারণত তৃতীয় একটি পদার্থ যা যোগ করলে ইমালশনের স্থায়িত্ব। দেখো 20 কি রাসায়নিক অধিশোষণ হচ্ছে, রাসায়নিক অধিশোষণ অপরাবর্ত প্রকৃতির উদাহরণস্বরূপ অপরাবর্ত প্রকৃতি কেন হয় ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা কিন্তু ভালো লাগবে, এটা কিন্তু ভালো কোশ্চেন, ভালো লক্ষ্য করবে। ঠিক আছে, নেক্সট পয়েন্ট চলে এসো, অ্যান্ড এটা লাস্ট প্রশ্ন, তারপর চলে ব্যাখ্যা। আর 20 কোশ্চেন 20, সমসত্ব অনুঘটন বলতে কী বোঝায়? সমসত্ব অনুঘটন বলতে কী বোঝায়? এটা 106 নম্বর পেজে এসেছে, ভালো করে দেখবে, উদাহরণ এখানে সংজ্ঞা দেওয়া আছে, তার সঙ্গে উদাহরণ এক্সাম্পলও সুন্দর করে লেখা আছে। ঠিক আছে, এখানে ভিডিওটি শেষ করতে ভালো না লাইক করতে শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই PDF channel membership join করতে হবে। ওকে, ধন্যবাদ।